হ্যালো বন্ধুরা, নিজের দেশের খাবার, নিজস্ব কালচার কিংবা নিজস্ব ধর্ম, কিন্তু আপনি সবকিছুই পালন করবেন ফার্স্ট ওয়ার্ল্ডের মতো একটি কান্ট্রিতে বসে। সেরকম একটি কান্ট্রি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা আজকে কথা বলবো কানাডা নিয়ে। আমরা দেখে থাকি যে এই দোকানটিতে আসলে অনেক বেশি ভিড় থাকে, তার পেছনে স্পেসিফিক কিছু রিজন থাকে, কারণ সেই দোকানের খাবার বা সেই দোকানের মান, ভ্যালু অন্যান্য দোকানের থেকে অনেক বেশি থাকে। ঠিক তেমনভাবেই কানাডাতে প্রতি বছর লাখ লাখ মানুষ যাচ্ছে, লাখ লাখ মানুষ ভিড় জমাচ্ছে, কারণ কানাডার এই রকম পরিমাণের ভ্যালু আছে। সে সকল কিছু নিয়ে আমাদের কাছে আজকে আছেন আমাদের সাথে আনিকা আপু, যিনি আহ, কানাডা এক্সপার্ট। তিনি আমাদেরকে কানাডা সম্পর্কে বেসিক কিছু ইনফরমেশন দিবে। আপনারা যারা কানাডা যেতে চান বা চাচ্ছেন তারা আমাদের সঙ্গেই থাকুন। আম, আনিকা আপু কেমন আছেন?
এই তো মনিকা, আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
জি আপু, আলহামদুলিল্লাহ। আপু, আমরা আজকে কানাডা নিয়ে জানবো। শুরুতেই আমি আহ, জানতে চাচ্ছি আসলে কানাডা কেন একটা স্টুডেন্ট কানাডাকে চুজ করবে আহ, তার হায়ার স্টাডির জন্য, প্লাস হচ্ছে কাদের জন্য কানাডা আসলে সুইটেবল।
আহ খুব কঠিন একটা কোশ্চেন করেছেন। তারপরে টুতে দিচ্ছি because of অনেকেই এই কোশ্চেনটা করে, এটা একটা কমন কোশ্চেন। আহ প্রথমত হচ্ছে আহ সবার প্রথমে যখন একজন স্টুডেন্ট আসে, আহ সবার ফার্স্ট কোয়ারি থাকে যে আমি কানাডাতে যাব। সো কানাডাতে যাওয়ার তো ক্ষেত্রে কি করণীয়? তো প্রথম যে বিষয়টা হচ্ছে কানাডাতে কারা যাবে বা কেন যাবে? কানাডাতে যাওয়ার রিজনই একটা, আপনি হচ্ছে আহ, বেশ কিছু কান্ট্রি আমি জাস্ট আপনি এজ এ এক্সাম্পল দিচ্ছি, সেটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়া হোক, সেটা আপনার ইউকে হোক, সেটা আপনার নিউজিল্যান্ড হোক, অথবা সেটা আপনার ডেনমার্ক হোক, অথবা সুইডেন হোক, হোয়াট এভার, মানে আমি জাস্ট কয়েকটা আপনি এক্সাম্পল দিচ্ছি। এই টাইপের যেসব কান্ট্রি গুলো রয়েছে, দেখবেন যে সবাই হচ্ছে চায় যে খুব কম টাইমের মধ্যে পিআরটা, মানে হচ্ছে সেটেলমেন্টটা। তো এই সেটেলমেন্টের সুবিধাটা শুধুমাত্র শর্ট টাইমের মধ্যে কানাডাই দিচ্ছে। That's why সবার আগে মানুষের চিন্তা করে যে আমি কানাডাতেই মুভ করব। তো ওয়েদার নিয়েও কিন্তু সবাই তখন আর এই জিনিসটা নিয়ে থিঙ্ক করে না যে ওয়েদারের কি অবস্থা বা ওখানে গিয়ে সার্ভাইভ করা আসলে পসিবল কিনা। সবাই একটাই চিন্তা যে আমি আগে সেটেলমেন্টটা ফিক্সড করব। তো সেই হিসাবে কানাডার সেটেলমেন্টটা অনেক ইজি। নাম্বার টু হচ্ছে আপনার education quality. Canada education quality খুবই ভালো। আহ, যারা এখানে আছে বা যারা স্টাডি করছে বা যারা ধরেন যাদের আত্মীয় স্বজন আছে তারা নিজেরাও জানে যে আহ, এখানে কিছু টাকা ইনভেস্ট করতে পারলে সেটা একটু ভালো র্যাঙ্কিং ইউনিভার্সিটিতে, আর হচ্ছে কলেজ হোক সেটা ইনস্টিটিউট হোক যেখানে হোক, সেটার মান কিন্তু অনেক বেশি। আহ, এটা একটা গেল। আর দ্বিতীয় কথা হচ্ছে যাদের ধরেন হচ্ছে যাওয়ার মতো ক্যাপাবিলিটি রয়েছে, যাদের এক- আপনার হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে আপনার সোর্স অফ ফান্ড দেখানো পর্যন্ত যাদের মধ্যে ক্যাপাবিলিটি রয়েছে একাডেমিকের পাশাপাশি, তারাই কিন্তু আপনার সবার ফার্স্টে কানাডাতে যাওয়ার চিন্তা ভাবনা করে যে যদি আমার অস্ট্রেলিয়াতে হয় তাহলে আমি অস্ট্রেলিয়াতে না গিয়ে আমি কানাডাও যেতে পারি, কারণ আমার ডকুমেন্টেশন তো সেমই লাগছে। তো এই মেইনলি হচ্ছে শর্ট টাইমে পিআর এর জন্য মানুষের হচ্ছে কানাডা বেশি শিফটিং হয় আর এডুকেশনের জন্য।
ওকে আপু, আপু অনেক সুন্দর মতো আমাদেরকে বুঝিয়ে বললেন আম, কেন আসলে একটা স্টুডেন্ট কানাডাকে পিক করবে তার স্টাডি ডেস্টিনেশন হিসেবে। আপু, আপনি হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট বা খরচের কস্টিং নিয়ে কথা বলছিলেন, আমি এই প্রসঙ্গে আসব। তার আগে একটা খুবই বেসিক কোশ্চেন থাকে স্টুডেন্টদের ক্ষেত্রে যে কানাডাতে সেটেল হওয়ার ক্ষেত্রে বা স্টাডি করতে যাওয়ার ক্ষেত্রে তাদের বেসিক যে রিকোয়ারমেন্টগুলো লাগে, আহ, সেটা আইএলটিএস হতে পারে, তাদের একাডেমিক রিকোয়ারমেন্ট হতে পারে। সো এই সম্পর্কে যদি স্টুডেন্টদের একটু ধারণা দিতেন আপু।
ওকে, ফার্স্ট অফ অল হচ্ছে ধরেন আমাদের বাংলাদেশ থেকে অনেকে যারা এইচএসসি কমপ্লিট করে, স্পেশালি আমরা তো হচ্ছে কাজ করছি আপনার আন্ডার গ্র্যাজুয়েট এবং মাস্টার্স প্রোগ্রাম নিয়ে। যারা ধরেন হচ্ছে রিসেন্ট এইচএসসি পাশ করেছে বা করবে, তারা প্ল্যানিং করছে কানাডাতে শিফট হওয়ার। তো তাদের ক্ষেত্রে যেটা আমি বলবো, তারা একাডেমিকের রেজাল্টের দিকে একটু ভালো করে ফোকাস দিবেন, কারণ একাডেমিকের রেজাল্টটাই কিন্তু ফার্স্ট প্রায়োরিটি এন্ট্রির জন্য। তো একাডেমিকের রেজাল্ট যদি কোনো কারণে খারাপ হয়, তখন কিন্তু তার কোনো কান্ট্রিতে দেখা যায় মুভমেন্ট করার মতো অবস্থা থাকবে না। তো ফার্স্ট একাডেমিকটা তার মেইন টার্গেট করতে হবে, যাতে কোনো কারণে আপনার হচ্ছে প্রত্যেকটা লাইক এসএসসি অথবা এইচএসসি হোক, তাদের প্রত্যেকটা হচ্ছে সার্টিফিকেটে যাতে অ্যাটলিস্ট জিপিএ এর যে রিকোয়ারমেন্টটা থ্রি পয়েন্ট ফাইভ জিরো নিচে যাতে কোনো মতো না হয়। That's mean sixty percent marks কিন্তু তার থাকতেই হবে, সেটা এসএসসি হোক সেটা এইচএসসি হোক। যদি কারো এমন হয় যে সে কোনো কোনো একটা সাবজেক্টে খারাপ করেছে, তাকে আবার রিকভারি করতে হবে, কারণ কোনো সাবজেক্টে ফেল করলে সেটা আবার অ্যাকসেপ্টেবল হয় না। সো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। নাম্বার টু, আপনার যদি কেউ স্কলারশিপ চায় যে না আমি একটা ভালো স্কলারশিপ চাচ্ছি, ভালো একটা ইউনিভার্সিটি চাচ্ছি, সেটা কলেজ হোক সেটা আমার ইউনিভার্সিটি হোক, তাদেরকে এটা অবশ্যই একাডেমিক রেজাল্টের পারফরমেন্স খুব ভালো রাখতে হবে, ফোর পয়েন্ট আপ জিপিএ থাকতে হবে ইন্ডিভিজুয়ালি দুটোতেই। এবার আসি যেটা হচ্ছে তার ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্সের যে বিষয়টা। ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্সের সার্টিফিকেটের যে বিষয়টা আছে সেটা সে আইএলটিএস দিতে পারে। আইএলটিএস দিলে সে মোটামুটি সব কান্ট্রিতে করতে মানে যেতে পারবে। সো আইএলটিএস এর স্কোর যদি সে ব্যাচেলরের কথা চিন্তা করে, অবশ্যই ওভারঅল সিক্স এবং no band less than six target করতে হবে। আর স্কলারশিপের যে বিষয়টা আছে, যে স্কলারশিপের জন্য আইএলটিএস এর রিকোয়ারমেন্ট কি? আচ্ছা, আইএলটিএস এর বিষয়টা হচ্ছে আপনার জাস্ট এইটা রিকোয়ারমেন্ট একটা পার্ট, তারপরও মিনিমাম যে রিকোয়ারমেন্টের যেটা থাকে আইএলটিএস এর স্কোরটা, তার থেকে ভালো করতে পারলে তাদের জন্যই হচ্ছে এক্সট্রা বেনিফিট আছে। দেখা যায় হচ্ছে ইউনিভার্সিটি যখন দেখবে তার একাডেমিকের পাশাপাশি তার হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি দেখবে অনেক স্কিল ভালো, তখন দেখা যায় হচ্ছে স্টুডেন্টকে স্কলারশিপের জন্য তারাও ইন্টারেস্টেড থাকে। আর এক্সট্রা কারিকুলাম যদি তার কারো থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আরো ভালো একাডেমিকের উপরেই। আহ, তো এই গেল। আর হচ্ছে যে কেউ যদি মাস্টার্স এর জন্য প্রসেস করতে চায় তাহলে অবশ্যই মাস্টার্স এর ক্ষেত্রে হচ্ছে আপনার সিজিপিএ একটা বেশ একটা ম্যান্ডেটরি যে একটা বিষয়। সিজিপিএ এর স্কোরটা অবশ্যই তার সিক্সটি পার্সেন্ট প্লাস থাকতে হবে অথবা মিনিমাম সিক্সটি পার্সেন্ট থাকতে হবে। বিলো যদি সিক্সটি পার্সেন্ট থাকে তাহলে কিন্তু সে ডিরেক্ট মাস্টার্স এর জন্য ইউনিভার্সিটিগুলোতে এনরোলমেন্ট করতে পারবে না। তো মাস্টার্স এর ক্ষেত্রেও অনেকে জিজ্ঞেস করে যে স্কলারশিপের বিষয়টা আছে কিনা, দেওয়া যাবে কিনা। মাস্টার্স এর ক্ষেত্রেও ইউনিভার্সিটি স্কলারশিপ প্রোভাইড করে থাকে। অবশ্যই একাডেমিক রেজাল্ট ভালো হতে হবে, তার আইএলটিএস রেজাল্ট ভালো হতে হবে, তার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকতে হবে, অথবা তার হচ্ছে ধরেন যদি এরকম হয় যে তার স্টাডি গ্যাপ রয়েছে লং, অথবা ফাইভ ইয়ার্স প্লাস তার স্টাডি গ্যাপ রয়েছে, সে এখন চাচ্ছে মাস্টার্স এর জন্য অ্যাপ্লিকেশন করতে, অবশ্যই তার জব সেক্টরটা অনেক স্ট্রং হওয়া লাগবে।
আ তার হচ্ছে একাডেমিকের পাশাপাশি। সেক্ষেত্রেও সে কিন্তু চাইলে স্কলারশিপের জন্য ইউনিভার্সিটি এপ্লাই করতে পারবে একাডেমিকের স্কিল ভালো হলে। এই একটা বিষয়। আর এস এখানে একটা স্টাডি গ্যাপের একটা বিষয় আছে। আ এইচএসসির পর স্টাডি গ্যাপটা একটু আ কানাডার জন্য অবশ্যই চেষ্টা করবে যাতে দুই বছরের বেশি স্টাডি গ্যাপ না হয়। দুই বছরের বেশি হলে কিন্তু কা- তখন কানাডা ইউনিভার্সিটি গুলো অ্যাকসেপ্ট করবে না। আ এরপর এসে হচ্ছে মাস্টার্স এর ক্ষেত্রে। মাস্টার্স এর ক্ষেত্রে অবশ্যই যেটা আমি বললাম যে এটলিস্ট তিন বছর মিনিমাম আপনার হচ্ছে স্টাডি গ্যাপ রাখার চেষ্টা করবেন। তিন বছরের বেশি হলে তখন এক্সপ্লেনেশনটা লাগবে। আর ইউনিভার্সিটি আ ওয়াইজ তখন এটা ডিপেন্ড করছে কে কোন আ কত বছর স্টাডি গ্যাপটা অ্যালাও করছে। এই আরকি একটা বিষয়। আর মাস্টার্স এর ক্ষেত্রে আইএলটিএস এর রিকোয়ারমেন্ট হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ আর নো লেস দেন সিক্স। কেউ যদি পিটিই দিতে চায়, কেউ যদি টোফেল দিতে চায় সেটাও অ্যাকসেপ্টেবল। টোফেল এর স্কোরও কিন্তু এইটি থাকতে হবে ওভারঅল। আর ইচ মডিউলস এও ট্রাই করতে হবে আইএলটিএস এর সমান যে সিক্স এর উপরে রাখার জন্য বা সিক্স রাখার জন্য এট লিস্ট।
ধন্যবাদ আপু। আপু অনেক চমৎকারভাবে বেসিক যে ইনফরমেশনগুলো আসলে দরকার রিক্রুটমেন্টের জন্য সেটা বুঝিয়ে দিয়েছেন। এবং স্টুডেন্ট এক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। কানাডাতে শুধু ইংলিশ রিক্রুটমেন্ট ফিল আপ করলেই হবে না, আপনি যে প্রোগ্রামে যাচ্ছেন তার পূর্ববর্তী যে একাডেমিক প্রোগ্রামগুলো আছে সেখানেও আপনাদের একটা স্পেসিফিক মার্কস গেইন করতে হবে। আদারওয়াইজ এটা it will be so much difficult for you কানাডাতে যাওয়া। হ্যাঁ, এর পরবর্তীতে আপু একটা আহ, যে ব্যাংক স্টেটমেন্টের কথা বলছিলেন, সেই ক্ষেত্রে আমি জানতে চাইবো যে কেমন অ্যামাউন্টের ব্যাংক স্টেটমেন্ট রাখতে হবে বা সেখানে আসলে ডকুমেন্টগুলো কিভাবে রেডি করবে, এই প্রসঙ্গে অনেক আহ, প্রশ্ন থাকে স্টুডেন্টদের এবং তাদের মনে অনেক শঙ্কাও থাকে। এটা যদি আপু একটু ক্লিয়ার করে বলতেন।
আচ্ছা, এখানে হচ্ছে একটা মোস্ট ইম্পোর্টেন্ট পার্ট সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্টে কত টাকা দেখাতে হবে। আমরা সবসময় যেটা চিন্তা করি যে কান্ট্রি ওয়াইজ আ সেটা যেকোনো কান্ট্রি হতে পারে। প্রথমত আমাকে চিন্তা করতে হবে আমার লিভিং এক্সপেন্স ওয়ান ইয়ার এর স্পেশালি ওয়ান ইয়ার আমাকে লিভিং এক্সপেন্স এর কথা চিন্তা করতে হবে। নাম্বার টু আমার হচ্ছে আ টিউশন ফির কথা চিন্তা করতে হবে। আমার ওয়ান ইয়ার টিউশন ফি কেমন যাচ্ছে? এখানে ওখান থেকে আমি ফিফটি পার্সেন্ট দিয়ে গেলে বাকি ফিফটি পার্সেন্ট কত থাকছে? ইউনিভার্সিটি ওয়াইজ টিউশন ফিটা যেহেতু ভ্যারি করছে। অ্যান্ড then হচ্ছে আপনার আ ট্রাভেল কস্টিং। তো এই তিন টা যোগ করে হচ্ছে টোটাল অ্যামাউন্টটা দেখানো উচিত। মিনিমাম এট লিস্ট। আর ট্রাই করবে আ যাতে করে হচ্ছে স্টুডেন্টরা তার থেকে একটু বেশি দেখানো। যেরকম আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি। ধরেন হচ্ছে কানাডার ক্ষেত্রে লিভিং এক্সপেন্স যদি একজন পারসন এর ক্ষেত্রে হয়, তাহলে হচ্ছে আ বিশ আ বিশ হাজার ছয়শো তেত্রিশ হচ্ছে ক্যাড দেখাতে হয় পার ইয়ার। এটা হচ্ছে লিভিং এক্সপেন্স পারপাস। আর এর সাথে এড করতে হবে তার টিউশন ফি। টিউশন ফিটা এখন ইউনিভার্সিটি ওয়াইজ ডিপেন্ড করছে। ধরেন এটা উনিশ হাজার থেকে উনিশ হাজার ক্যাড থেকে পার ইয়ার পঁয়ত্রিশ হাজার ক্যাড পর্যন্ত হয়। এটা ভার্সিটি অনুযায়ী নির্ভর করছে tuition fee per year. So tuition ফিটাও হচ্ছে তাকে এটা চিন্তা করতে হবে যে ওটার সাথে হচ্ছে আমি এক বছরের টিউশন ফিটাও আমি কাউন্ট করব। আর পাশাপাশি হচ্ছে আপনার ট্রাভেল যে কস্টিংটা আছে আ সেটাও তাকে হচ্ছে এড করতে হবে। তো এই হিসাবগুলো করে হচ্ছে আ আপনার হচ্ছে মূলত ব্যাংক স্টেটমেন্ট গুলো দেখানো লাগবে। ধরেন আমরা যেটা বলি যে এট লিস্ট আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা একজন পারসনের জন্য দেখানোটাই বেটার ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে।
ঠিক আছে আপু। আপু, এবার আমি জানতে চাচ্ছি মোস্ট আস্কিং যে কোশ্চেনটা স্টুডেন্টদের থাকে যে কানাডাতে যাওয়ার ক্ষেত্রে তাদের পরবর্তীতে জব অপরচুনিটিটা আসলে কেমন, আম, বা সেখানে আসলে কতটুকু সিকিউর লাইফ তারা লিড করতে পারবে আপু?
আচ্ছা, কানাডার হচ্ছে জব অপরচুনিটি বিষয় নিয়ে এখন তো অনেক কিছু নতুন, নতুন আ কিছু চেঞ্জেস আসছে কানাডার ক্ষেত্রে। আগের মতো সিস্টেম এখন আর নেই। আগে যেরকম হচ্ছে গিয়ে স্টুডেন্টের সাথে, সাথে হচ্ছে ওয়ার্ক পারমিট এ এনরোল করাটা অনেক ইজি হতো বা আপনার হচ্ছে আ দেখা যায় হচ্ছে আ পোস্ট গ্র্যাজুয়েশন অথবা আন্ডার গ্র্যাজুয়েট কমপ্লিট করার পর দেন হচ্ছে উনি পিএসডব্লিউ তে এনরোল করতে পারত খুব ইজিলি ভাবেই। কোন প্রকার ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি কোন রিকোয়ারমেন্ট ছিল না। বাট এই বছর থেকে এগুলা কিন্তু হচ্ছে একটু রিকোয়ারমেন্ট গুলা চেঞ্জেস হয়েছে। আ সো চেঞ্জেস এর মধ্যে কিছু আমি যেটা একটু বলি সবার প্রথমে, এবার কিন্তু দু হাজার পঁচিশ এর জন্য স্টুডেন্ট যেটা হচ্ছে রিক্রুট করবে স্পেশালি ইন্টারন্যাশনাল স্টুডেন্টের চার লাখ পঁয়ত্রিশ হাজার স্টুডেন্ট ওরা হচ্ছে স্টুডেন্ট পারমিট দিবে। আ এটা হচ্ছে দু হাজার পঁচিশে। আর যদি আমি দু হাজার চব্বিশে এটা হিসাব করি, সেক্ষেত্রে হচ্ছে দু হাজার পঁচিশের তুলনায় দশ পার্সেন্ট কম স্টুডেন্ট হচ্ছে আ আপনার অ্যাপ্রুভ, মানে প্রতি বছর দেখা যায় দশ পার্সেন্ট বেশি ছিল দু হাজার চব্বিশে, এবার দু হাজার পঁচিশে এসে দশ পার্সেন্ট দশ আপনার হচ্ছে পার্সেন্টেজ একটু কম নিচ্ছে। সো প্রতি ইয়ারলি কিন্তু হচ্ছে পার্সেন্টেজ ওয়াইজ একটু হচ্ছে এখন কমতে থাকবে। আচ্ছা, এরপর আসি যেটা হচ্ছে আ আপনার এখানে যেটা হচ্ছে প্রভিন্সিয়াল একটা অ্যাটেস্টেশন এর যে বিষয় ছিল যে আগে হচ্ছে স্টুডেন্টরা প্রভিন্সিয়াল একটা অ্যাটেস্টেশন দিতে হতো, সেটা আন্ডার গ্র্যাজুয়েট এবং ডিপ্লোমার ক্ষেত্রে। এখন কিন্তু সেটা মাস্টার্স এবং পিএইচডির ক্ষেত্রেও সেম ভাবে দিতে হচ্ছে। That's mean হচ্ছে ইচ অ্যান্ড এভরি পার্সনের কিন্তু প্রভিশনাল একটা অ্যাটেস্টেশন সাবমিট করতে হবে ভিসা সাবমিশনের সময়। সো এটা নিয়ে আমরা একদিন পরবর্তীতে কথা বলবো যে প্রভিশনাল অ্যাটেস্টেশনটা অ্যাকচুয়ালি কি, কেন এটা নিতে হচ্ছে এখন, এই একটা বিষয়। আর ওয়ার্ক পারমিটের যে বিষয়টা আর কি, পিএসডব্লিউ যে বিষয়টা আপনি বলছিলেন, পিএসডব্লিউটা আগে যেরকম ছিল হচ্ছে ধরেন এক বছরের কোর্সে গেলেও, চোদ্দ মাসের কোর্সে গেলেও হচ্ছে স্টুডেন্টের সাথে, স্পেশালি মাস্টার্স স্টুডেন্টের সাথে হচ্ছে স্পাউস অ্যালাউ করতো এবং তখন স্টুডেন্টের সাথে হচ্ছে স্পাউস ওপেনলি ওয়ার্ক পারমিটে এনরোল করতে পারতো। এখন কিন্তু সেই জিনিসটা নেই, এখন এটা চেঞ্জেস আসছে। আপনার হচ্ছে অবশ্যই ষোলো মান্থের প্লাস হচ্ছে আপনার এডুকেশন হতে হবে। সেক্ষেত্রে হচ্ছে তারা স্পাউস নিতে পারবে এবং ওই তাদের স্পাউসে হচ্ছে ওপেন ওয়ার্ক পারমিট করতে পারবে। আরেকটা বিষয় যেটা হচ্ছে আপনার পিএসডব্লিউর জন্য একটা চেঞ্জেস আসছে, স্পেশালি সেটা হচ্ছে স্টুডেন্টের জন্য। তাদের হচ্ছে আলাদা একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিতে হবে। যখন তাদের ধরেন আন্ডার গ্রাজুয়েট কমপ্লিট হয়ে যাবে বা পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে, তখন আলাদা করে তাকে হচ্ছে ইংলিশ কোর্স একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজের উপরে তাকে একটা হচ্ছে সার্টিফিকেট দিতে হবে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। সেটা সে আইএলটিএস দিতে পারে, সেটা সে টোফেলও দিতে পারে, এটা ডিপেন্ড করছে। সো এই চেঞ্জেস গুলো কিন্তু এখন নতুনত্ব ভাবে কানাডার জন্য আসছে। তো এটা অ্যাকচুয়ালি খুব টাফ কোনো কিছু না, আগের মতোই আছে। ভিসা দিবে, ভিসা যে পাওয়ার জন্য যে ক্যাপাবল থাকে তাকে অবশ্যই অ্যাম্বাসেডর ভিসা দিবে। তো এই ভিসা পেতে হলে কি কি করণীয়, কোন কোন ইউনিভার্সিটিতে বা কোথায় এনরোল করলে ভালো হবে, সেটার আপনার হচ্ছে ভিসার ক্ষেত্রে কি কি ডকুমেন্টেশন গুলো লাগছে, ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে কত দেখানো লাগছে, সেটা সিঙ্গেল অ্যাপ্লিকেন্টের জন্য হোক, সেটা স্পাউস হোক বা তার বেবি সহ যেতে হোক। তো এই বিষয়গুলো নিয়ে যখন সে সরাসরি এসে কথা বলবে, তখন গিয়ে হচ্ছে আমরা এটা বলে দিতে পারবো যে অ্যাকচুয়ালি তার জেনুইন ফান্ড হিসাবে বা তার হচ্ছে ইনকাম সোর্স হিসাবে সে কি দেখাচ্ছে, তার স্পন্সর কে হচ্ছে, তাদের টোটাল অ্যাসেট কতটুকু আছে, তারা ভাই বোন কজন, সেই হিসাবে আর্নিং সোর্স কি। তো এই বিষয়গুলো অ্যাকচুয়ালি একটু সরাসরি কথা না বলে স্টুডেন্ট গুলোর সাথে এভাবে বলা অ্যাকচুয়ালি যাবে না। তারপর আমি একটু বলে দিই, নর্মালি ব্যাংক স্টেটমেন্ট যেটা দেখাতে হয় আর কি ভিসা ক্ষেত্রে, সেটা তো সবার জন্যই সেম। পাশাপাশি হচ্ছে এটা সোর্স অফ ফান্ড দেখাতে হবে, সোর্স অফ ইনকাম দেখাতে হবে, ইনকাম ট্যাক্স দেখাতে হবে, কেউ যদি বিজনেস করে বিজনেসের ট্রেড লাইসেন্স দেখাতে হবে, সেটা বিজনেসের অডিট রিপোর্ট দেখাতে হবে টু ইয়ার্স এ, সেটা দেখালে ভালো, তাহলে সেক্ষেত্রে টু ইয়ার্স এ তার যে ইনকাম বাবদ আছে সেটা ওপেনলি তারা দেখতে পারবে। তারপর হচ্ছে ধরেন ফাইন্যান্সিয়াল অ্যাফিডেভিট দিতে হবে, কোনো ডকুমেন্টেশনে যদি নামে কোনো প্রবলেম থাকে সেগুলো আবার হচ্ছে অ্যাটেস্ট মানে আপনার নোটারি করা বা কোনো ডকুমেন্টেশন অ্যাটেস্টেশন করা, তো পুলিশ ক্লিয়ারেন্স রেডি করে দেওয়া, তো এই সমস্ত বার্থ সার্টিফিকেট লাগছে। তো আরো অনেক ডকুমেন্টেশন লাগে যখন সে হচ্ছে পোস্টিং করবে ফাইন্যান্সিয়াল অ্যাফিডেভিট থেকে শুরু করে, তখন এটা আমরা বলে দিতে পারবো কার কি ডকুমেন্টেশন লাগবে, কার কোন রিকোয়ারমেন্ট অনুযায়ী।
অসংখ্য ধন্যবাদ আপু, অনেকগুলো প্রশ্ন অনেকগুলো জায়গা আপনি কভার করেছেন। আপু আপনি ব্যাংক স্টেটমেন্ট নিয়ে কথা বলছিলেন, সে সময় আহ, কিভাবে আসলে ব্যাংক স্টেটমেন্ট রেডি করতে হবে, সোর্স অফ ফান্ড নিয়ে কথা বলছিলেন, যদিও সম্পূর্ণ ডিটেলস আসলে স্টুডেন্ট টু স্টুডেন্ট ভ্যারি করে আপনি বলছিলেন। তারপরে আপু একটি প্রশ্ন ছিল, সেটা হচ্ছে কানাডার ক্ষেত্রে যেমন স্পন্সর দেখানোর ক্ষেত্রে বিভিন্ন কান্ট্রিতে দেখা যায় যে রিলেটিভ ফার্স্ট ব্লাড না হলেও আসলে স্পন্সর ম্যানেজ করা যায়, এক্ষেত্রে কানাডার কোনো স্পেসিফিক ক্রাইটেরিয়া আছে কিনা?
আচ্ছা, এইটার ক্ষেত্রে যে হচ্ছে বিষয়টা, আপনি ধরেন সবসময় বেটার যে হচ্ছে ফার্স্ট ব্লাডকে স্পন্সর হিসেবে দেখানো। তো ফার্স্ট ব্লাডটা কে হতে পারে? ফার্স্ট ব্লাড তার বাবা মা হতে পারে, তার ভাই বোন হতে পারে, আহ তারপর হচ্ছে তার চাচা হতে পারে। সো এরা হচ্ছে ফার্স্ট ব্লাডের মধ্যে, এরা আপনার হচ্ছে স্পন্সর হতে পারবে। কানাডার জন্য একটা জিনিস যেটা সুবিধা যে একের অধিক স্পন্সর দেখানো যাবে, এটা একটা হচ্ছে সুবিধা আছে। তো ধরেন হচ্ছে স্টুডেন্টের বাবা তার হচ্ছে তার জন্য ব্যাংক স্টেটমেন্ট দেখিয়ে দিল, তারপর হচ্ছে তার কিছু অ্যাসেট থাকলো দেখালো, বাট এর পাশাপাশি তার চাচাও হতে চাচ্ছে স্পন্সর, অথবা তার আহ মামাও যদি হতে চায় স্পন্সর, সেটাও সে দেখাতে পারবে সেকেন্ড পার্সন হিসেবে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে সবচেয়ে বড় কথা যে আপনার ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে এফডিআর, তারপরে গিয়ে হচ্ছে আপনার সেভিংস অ্যাকাউন্ট, সঞ্চয়পত্র, এটাও কিন্তু অ্যাকসেপ্টেবল কানাডার জন্য। কারণ অনেক কান্ট্রি আছে সঞ্চয়পত্র অ্যাকসেপ্ট করে না, বাট কানাডার ক্ষেত্রে কিন্তু সঞ্চয়পত্র অ্যাকসেপ্টেবল। এবার ইভেন আরেকটা বিষয় আছে যে অনেকেই দেখা যায় হচ্ছে আহ বলে যে কেউ আমার যদি স্পন্সর হয়, যেটা হচ্ছে এডুকেশন স্পন্সর, এরকম কি হওয়া যায় কিনা, এটাও কিন্তু হওয়া যায়। তো এটা কিভাবে কি সেটা বিস্তারিত যখন আসবে একটা স্টুডেন্ট তখন গিয়ে আমরা কথা বললে দেন আমরা ডিটেলস আলাপ আলোচনা করলে বলতে পারবো।
ধন্যবাদ আপু, অসংখ্য ধন্যবাদ। স্টুডেন্ট, আমরা আজকে কানাডা সম্পর্কে খুব বেসিক কিছু ইনফরমেশন জানলাম, আহ, কিন্তু এটার মাধ্যমে আসলে যারা কানাডা নিয়ে আগ্রহী বা কানাডাতে যেতে চাচ্ছে, যাদের আসলে আহ, অনেক কিছু, অনেকগুলো প্রশ্ন আসলে কাভার হয়ে গিয়েছে যেগুলো আসলে আমরা জানতে চাই, তা বাদেও একজন স্টুডেন্ট কানাডাতে যাওয়ার ক্ষেত্রে কোন ইউনিভার্সিটি চুজ করবে, কোন ডিপার্টমেন্ট বা কোন সাবজেক্ট চুজ করলে তার জন্য বেটার হবে, প্লাস তার ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে সকল ডকুমেন্ট কিভাবে রেডি করবে, প্রত্যেকটি প্রশ্নের পুঙ্খানুপুঙ্খভাবে উত্তর দেওয়া হবে। আপনারা যাদের দরকার বা আপনাদের একদম ক্লিয়ার ইনফরমেশন যাদের দরকার, আপনারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা Dhanmondi বত্রিশ, মেট্রো শপিং মলের অপোজিটে, বা আমাদের লিঙ্ক আমাদের পোস্টে কমেন্ট করলেও হবে, কিংবা আমাদের মেসেজে আমাদের মেসেজ করলেও হবে। এনি কাইন্ড অফ ওয়েতে আপনারা আমাদের সাথে কমিউনিকেট করতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তখন আপনাদেরকে একদম ডিটেলসে যত ধরনের আপনাদের কোয়েরিজ আছে সকল কিছু অ্যান্সার করা হবে। যেমনটা আনিকা আপু বললেন, আমাদের কানাডা এক্সপার্ট, আমাদের প্রত্যেকটি কান্ট্রির এক্সপার্ট এক একজন করে আছে। সো আপনারা আসলে তাদের সাথে অ্যাসেসমেন্টের মাধ্যমে আপনাদের সকল ধরনের প্রশ্ন বা অজানা যত তথ্য আছে সকল তথ্য পেয়ে যাবেন। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে, আমাদের সানজেনের Dhaka office এ। ধন্যবাদ।